আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
তার মানে বোঝা গেল ইসলাম মানলে 100% মানা লাগবে, কোরআন মানলে 100% মানা লাগবে, নবীজিকে ভালোবাসলে শতভাগ ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবাসলে শতভাগ ভালোবাসতে হবে।
তার মানে বোঝা গেল ইসলাম মানলে 100% মানা লাগবে, কোরআন মানলে 100% মানা লাগবে, নবীজিকে ভালোবাসলে শতভাগ ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবাসলে শতভাগ ভালোবাসতে হবে।
কারণ শতভাগ ভালো না বাসলে আপনার হৃদয়ে আন-নিফাক বিল এতেকাদের বাসা বেঁধে যাবে।
কারণ শতভাগ ভালো না বাসলে আপনার হৃদয়ে বাসা বেঁধে যাবে।
কারণ মুনাফিক ভরে গেছে এই দেড় বছরের ভিতরে, গত দেড় বছরের ভিতরে এই বাংলাদেশে যত মুনাফিকের জন্ম হয়েছে, এইগুলো আমরা আগে নীরবে নীরবে বলার চেষ্টা করেছি।
কারণ মুনাফিক মরে গেছে। এই 1.5 বছরের ভিতরে, গত 1.5 বছরের ভিতরে এই বাংলাদেশে যত মুনাফিকের জন্ম হয়েছে, এগুলো আমরা আগে নীরবে নীরবে বলার চেষ্টা করেছি।
এবার তাদের মুনাফিকি স্পষ্ট হওয়ার কারণে আমরা তাদের বিরুদ্ধে সরাসরি কথা বলছি।
এবার তাদের মুনাফিকি স্পষ্ট হওয়ার কারণে আমরা তাদের বিরুদ্ধে সরাসরি কথা বলছি।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে।
ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে।
কারণ কেন জানেননি?
কারণ কেন জানেন?
কবরে যাওয়ার পরে ইসলাম নিয়ে প্রশ্ন করা হবে।
কবরে যাওয়ার পরে ইসলাম নিয়ে প্রশ্ন করা হবে।
এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে।
এক নম্বর প্রশ্ন, মার রব, তোমার রবকে।
দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
আমি বড় আশ্চর্য হয়ে গেলাম।
আমি বড় আশ্চর্য হয়ে গেলাম।
তিন নম্বর যে প্রশ্ন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই ব্যক্তিটা যে কবরে বসে আছে তিনি সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলতে?
তিন নম্বর যে প্রশ্ন, ওয়ামা হাজার এই ব্যক্তিটা যে কবরে বসে আছে তিনি সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলতে?
এখানে তিনটা প্রশ্ন তুলে ধরেছি।
এখানে তিনটা প্রশ্ন তুলে ধরেছি।
এক নম্বর প্রশ্ন হলো, তোমার মার রাব্বুকা, তোমার রবকে।
এক নম্বর প্রশ্ন হলো, তোমার রবকে।
ইমানদার বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ।
রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ।
এরপরে দুই নম্বর প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
এরপরে দুই নম্বর প্রশ্ন করবে, আমার তোমার ধর্ম কি?
আমরা সারা জীবন আমার উস্তাদ, আমার আম্মা পর্যন্ত আমার শিখাইছে, আমার আব্বাও শিখাইছে।
আমরা সারা জীবন আমার উস্তাদ, আমার আম্মা পর্যন্ত আমার শিখাইছে, আমার আব্বাও শিখাইছে।
কবরের ভিতরে দুইটা প্রশ্ন।
কবরের ভিতরে দুইটা প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্নটা হলো, ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম কি?
দ্বিতীয় প্রশ্ন ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম কি?
এ আমার ইটনার বাবারা, জবানটা খুলে বলুন, জবানটা খুলে বলুন, আমাদের ধর্মের নাম কি?
এই আমার ইটনার বাবারা, জবানটা খুলে বলুন, জবানটা খুলে বলুন, আমাদের ধর্মের নাম কি?
আর জোরে কোন কি?
আর
ইসলাম কি মারামারি ধর্ম না শান্তির ধর্ম?
ইসলাম কি মারা আমার
ইসলাম কি মারামারি ধর্ম নাকি মানবতার ধর্ম?
ইসলাম কি মারা আমার ধর্ম মানবতার ধর্ম?
এই জন্য যুবক, আজকে আমার দেশের মানুষ ধর্ম ব্যবসা কি বোঝে না, মাছের ব্যবসা বোঝে, চাউলের ব্যবসা বোঝে।
এই জন্য যুবক, আজকে আমার দেশের মানুষ ধর্ম ব্যবসা কি বোঝে না, মাছের ব্যবসা বোঝে, চাউলের ব্যবসা বোঝে।
ধর্ম ব্যবসা কথাটা কইলে এক শ্রেণীর মানুষ লাভ দিয়ে ওঠে।
ধর্ম ব্যবসা কথাটা কইলে মানুষ লাভ দিয়ে এখানে যে তিনটা প্রশ্ন আমি তুলেছি, যেহেতু আমি ধর্মের প্রচারে কাজ করি, এখানে যদি কেউ ভুল করে আমি অবশ্যই ধরবো, আমি যদি ভুল করি আমার আরেকজন
এখানে যে তিনটা প্রশ্ন আমি তুলেছি, যেহেতু আমি ধর্মের প্রচারে কাজ করি, এখানে যদি কেউ ভুল করে আমি অবশ্যই ধরব, আমিও যদি ভুল করি আমার ভুলটা আরেকজন ধরবে, হয়তো আমাকে বুঝাইয়া তার দলে নিয়ে যাবে, আর না হয় সে বুঝে আমাদের দলে আসবে।
দলে নিয়ে যাবে, আর আমাদের দলে আসবে।
সারা জীবন শুনলেন ও আমার দীনুকা, তোমার ধর্মের নাম কি?
সারা জীবন ধর্মের নাম কি?
আর আমার মতে এক মৌলবী মাইক দিলে বলে, সে বলতেছে ও আমার দীনুকা মানে কবর মধ্যে নাকি জিগাইব তোমার দলের নাম কি?
আর আমার মধ্যে এক মাইক দিলে বলে, সে বলতেছে আমার দিন কবর মধ্যে নাকি তোমার দলের নাম কি?
এটার নামে ধর্ম ব্যবসা, বুঝেন নাই?
এটার নামে ধর্ম ব্যবসা।
যারা মিনিটে মিনিটে জান্নাতের টিকিট বেচতেছে, বুঝেন না কথাটা?
যারা মিনিটে মিনিটে জান্নাতের টিকিট
ব্যবসা বুঝেন না তো? এটা ভালো করে বুঝেন, আস্তে আস্তে আরো বুঝবেন।
আস্তে আস্তে আরো বুঝবেন।
যারা জান্নাতের টিকিট বেচে আবার বলতেছে, যদি আমাদেরকে একটা ভোট দাও, 18 কোটি মানুষ নামাজ পড়লে যেই সওয়াব হবে তোমার আমলনামায় সেই সওয়াব দেওয়া হবে।
যারা জান্নাতের টিকিট আবার বলতেছে, যদি আমাদেরকে একটা ভোট দাও, 18 কোটি মানুষ নামাজ পড়লে যেই সওয়াব হবে তোমার সওয়াব দেওয়া হবে।
এই কথা কি দলিলের ভিতরে নাকি মন গড়া?
এই কথা কি দলিলের ভিতরে নাকি মন গড়া?
এটার নাম ব্যবসা।
এটার নাম।
এরপরে আবার দেখেন, সারা জীবন দেখলাম না সম্প্রীতি নিয়ে কোনো কাজ করতে।
এরপরে আবার সারা জীবন দেখলাম না সম্প্রীতি নিয়ে কোনো কাজ করতে, সুন্নিরা অনেকবার সম্প্রীতির কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছে।
সুন্নিরা অনেকবার সম্প্রীতির কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছে। আমরা মনে করি মুসলমান মসজিদে যায়, হিন্দু মন্দিরে যায়, তাদের পূজা তারা করবে, আমরা তাদেরকে নিরাপত্তা দিব।
আমরা মনে করি মুসলমান মসজিদে যায়, মন্দিরে যায়, পূজা তারা করবে, আমরা তাদেরকে নিরাপত্তা দিব।
কিন্তু সারা জীবন যারা হিন্দুদেরকে কথাই বলতো না, তাদের সঙ্গে চলতো না, কিন্তু দেখা যায় তাদের সম্পর্ক নীরবে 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 তারা চলেছিল।
কিন্তু সারা জীবন যারা কথাই বলতো না, তাদের সঙ্গে চলতো না। কিন্তু দেখা যায় তাদের সম্পর্ক নীরবে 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 তারা চলেছিল।
কিন্তু যখন দেখলাম এক শ্রেণীর মানুষ পূজার মধ্যে যায় বলে রোজার পূজা এক কথায়, এটা নাকি মুদ্রার এপিট আর ওপিট।
যখন দেখলাম এক শ্রেণীর মানুষ পূজার মধ্যে যায় রোজার পূজা এক কথায়, এটা নাকি মুদ্রার এপিট আর ওপিট।
আমি বলি না, যেই মুদ্রার এপিটও হিন্দু ওই পিঠও হিন্দু, যেই মুদ্রার এপিটও মুসলমান ওই পিঠও মুসলমান।
আমি বলি না, এই মুদ্রার এপিট হিন্দু, ওই পিঠ এই মুদ্রার এপিটও মুসলমান, ওই পিঠ মুসলমান।
কথা বলেন ঠিক কিনা? এই অপব্যাখ্যাগুলো যারা এইভাবে মানুষের সামনে বলে বলে কবরের প্রশ্ন নিয়ে পর্যন্ত বাণিজ্য খেলা শুরু হয়ে গেছে।
এই অপব্যাখ্যাগুলো এইভাবে মানুষের সামনে বলে কবরের প্রশ্ন নিয়ে খেলা শুরু হয়ে গেছে।
এই জন্য আমি বলবো একটু সাবধান থাকা লাগবে।
এই জন্য আমি বলবো একটু সাবধান থাকা লাগবে।
আমার নবী আপনার নবী বলেন যে যারা মুমিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই দুনিয়ার জমিনে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত।
আমার নবী আপনার নবী বলেন, যারা মুমিন হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই দুনিয়ার জমিনে যত মানুষ সব মানুষ ক্ষতিগ্রস্ত।
দুইটা কোয়ালিটি যেই মানুষের ভিতরে বাইরে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
কোয়ালিটি যেই মানুষের ভিতরে বাইরে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
তাই ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার, যারা নেক আমল করে।
তাই ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার, যারা
কথা বলেন ঠিক কিনা কয়? আমরা কি ইমানদার না বেঈমান?
আমরা ইমানদার না বেঈমান?
আর ইমানদার না মুনাফিক?
ইমানদার না মুনাফিক?
আমরা সবাই ইমানদার।
আমরা সবাই ইমানদার।
এই জন্য ইমান হলো এমন একটা সম্পদ যার ভিতরে ইমান থাকবে, যারা নেক আমল করবে।
ঈমান হলো এমন একটা সম্পদ যার ভিতরে ঈমান থাকবে, যারা নেক আমল করবে।
আমি বেশি লম্বা করব না, সন্ধ্যা গনিয়ে আসতেছি।
আমি বেশি লম্বা করব না, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে।
এই জন্য আমি আপনাদের খেদমতে বলবো যে কথাগুলো বলতে চাই, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের উপদেশ দেয়, যারা ধৈর্যের উপদেশ দেয়, সৎ উপদেশ দেয়, এবং যারা ইমানদার, যারা নেক আমল করে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
এই জন্য আমি আপনাদের খেদমতে বলবো এই কথাগুলো বলতে চাই। ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ধৈর্যের উপদেশ দেয়, যারা সৎ উপদেশ দেয়, এবং যারা ঈমানদার, যারা নেক আমল করে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
ক্ষতিগ্রস্ত হবে মুনাফিকরা।
ক্ষতিগ্রস্ত হবে মুনাফিকরা।
দেখবেন মুনাফিকরা হলো বট বাহিনী।
দেখবেন মুনাফিকরা হলো এরা দেখবেন গোপনে দেখবেন আপনার সঙ্গে এমন ভাবে
এরা দেখবেন উপনে গোপনে দেখবেন আপনার সঙ্গে এমন ভাবে মিশবে, মিশা মিশা বুঝাইব তার মতো আল্লাহর ওলি কেউ নাই, কিন্তু ভিতরে হারাম জাদাগিরি।
তার মতো আল্লাহর ওলি কেউ নাই, ভিতরে হারাম।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, মিষ্টি কথা শুই না পাগল হবেন না।
এই জন্য আমার বন্ধুগণ, মিষ্টি কথা শুই না পাগল হবেন না।
এখন বলবেন অ্যাডভোকেট ফজলুর রহমান ভাইয়ের কথা, সেই জন্য আমি মাহফিলে বললাম, এখনো বললাম।
এখন বলবেন রহমান ভাইয়ের কথা, সেই জন্য আমি মাহফিলে বললাম, এখনো বললাম, কারণ
কারণ কি? তিনি হলো সুন্নির ঘরের সুন্নি।
কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, যেই নেতারা আমাকে এই বক্তব্যকে রাজনৈতিক গন্ধ খোঁজার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বলে দেই, আপনি নেতা যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, আপনার স্যান্ডেলটাও আমি দেখব না, আপনার ছায়ার মধ্যে আমি পা দিব না।
এই জন্য ভাইয়েরা আমার, এই নেতারা চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বলে দিই, আপনি নেতা যদি বিরুদ্ধে কথা বলেন, আপনার স্যান্ডেলটাও আমি দেখব না, আপনার ছায়ার মধ্যে আমি পা দিব না।
আর আপনি যদি আশেকে রাসূল হন, খোদার কসম করে বলি, আমার জিহ্বা দিয়ে আপনার জুতাগুলা পরিষ্কার করে দিব।
আশেকের রাসূল হন, খোদার কসম করে বলি, আমার জিহ্বা দিয়ে আপনার জুতাগুলো
কথা বলেন ঠিক কিনা? কেন কেন কেন?
কেন কেন কেন?
আন্তা মা মান আহবাবতা, এই পৃথিবীর মধ্যে যে যাকে নবীর জন্য ভালোবাসবে, এই পৃথিবীতে যে যাকে আমার মাওলার জন্য ভালোবাসবে, আমার নবী বলে ওই ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি বাস করবে।
পৃথিবীর মধ্যে যে যাকে নবীর জন্য ভালোবাসে, এই পৃথিবীতে যে যাকে আমার মাওলার জন্য ভালোবাসে, নবী বলে ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে পাশাপাশি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতে সব মানুষ গরম পানির মধ্যে নাফসি নাফসি বলে কাঁদবে।
হাবিব বলেন, ওই কঠিন মুসিবতে সব মানুষ গরম পানির মধ্যে নাফসি নাফসি বলে কাঁদবে।
আর ওই কঠিন মুসিবতে মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না।
আর ওই কঠিন মুসিবতে মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না।
এমন একটা মাঠ হবে, ওই মাঠের মধ্যে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
এমন একটা মাঠ হবে, ওই মাঠের মধ্যে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
আল্লাহর হাবিব বলেন, যেই দিন মানুষ নিজেরা নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবো, ওই মুসিবতের সময় আমার আল্লাহ 7 প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে।
আল্লাহর হাবিব বলেন, যেই দিন মানুষ নিজেরা নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবো, ওই মুসিবতের সময় আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আরশে নিচে ছায়া দিবে।
এক নম্বর কে জানেননি?
এক নম্বরকে জানেননি?
এক নম্বর হলো যারা ন্যায় বিচারক।
এক নম্বর হলো ন্যায় বিচারক।
জোরে কোন ঠিক কিনা? আপনারা জবান খুলে বলুন, ন্যায় বিচারকের দাম বাড়াইছে কে?
আপনারা জবান খুলে বলুন, ন্যায় বিচারকের দাম বাড়ায়।
এবার আসুন দুই নম্বর কি?
এবার দুই নম্বর কি?
দুই নম্বর হলো যারা দানশীল ব্যক্তি।
দানশীল ব্যক্তি।
আজকে মাহফিল অনেকে দান করে সহযোগিতা করেছেন, এই সোহাগ ভাইয়ের মতন, সুমন ভাইয়ের মতন, রতন ভাইয়ের মতন, আরো যারা অতিথিরা এসেছেন, ওনারা ঘাম জড়ায়া জানে মালে কন্যা পলাশ ভাই, হ্যাঁ পলাশ ভাই 50,000 টাকা দিচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহ মারহাবা কন্যা গেলে।
আজকে মাহফিল অনেক দান করে সহযোগিতা করেছেন, রতন ভাইয়ের মতো আরো যারা অতিথিরা এসেছে ওনারা ঘাম জানে মালে কন্যা পলাশ ভাই, হ্যাঁ পলাশ ভাই 50,000 টাকা দিচ্ছে।
একটা নাম, একটা শ্রোতা রাখতেন, দেখে দেখে নামটা ফইরে ফইরে দোয়ারা করে দিতাম। সোহাগ ভাই 30,000, ও তাহলে তো দান করছে, এই যে দানের ওয়াজ তো ঢুকে গেছে গা।
30,000।
প্রাণ দয়ালের আপনার না বললে তো চলতো না। আচ্ছা আবার দেখি কেডা আজকে আমাদের যারা এখানে আসছি, এখানে সবাই কি খুব সম্মানী ব্যক্তি না? আমি কিন্তু খাদেম হিসেবে আইছি, সবাই কিন্তু অনারেবল পার্সন। আপনারা সবার সম্মান একটু মাটিতে বসেন তো দেখি, দেখি দেখি কেমন লাগে দেখি, আপনারা ভালোবাসেন কিনা দেখি, ভালোবাসার কাগজগুলো দেখাই দেন ইনশাল্লাহ, দেখাই দেন না বাবা, ইটনার মানুষ চাইলে পারে সব, কথা বলেন ঠিক কিনা? ভাই আপনি একটু বসেন, এই জায়গাতে একটু বসেন। প্রাণ দয়ালের আমি এই সান্ডা গাইতেছি নদীটা দেখে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। পশ্চিম কোনটা? সন্ধ্যা হইল ডাকি দিলে না মরে, হ্যাঁ যাইতেছে গো, সূর্য ডুবলে বেলা শেষ, হায়াত থেকে দিন ডিলেট হয়ে গেছে, হায়াত থেকে যে সময়টা বাজার ছিল ডিলেট হয়ে গেছে। 12,000 টাকা দিলে আবার এটা ফিরে আনন্দ যাবো, ঠিক কিনা? ও হ্যাঁ ঠিক বলে, ওই এটিতে বুঝছ, তুইও ব্যবসা শুরু করছ? হ্যাঁ সারছে ব্যবসা চালা কিন্তু অতিষ্ঠ হয়ে গেছি কেন, কোন দিন গুণ গান করে হয়েতে। এই সুন্নিরা কি জেগে আছে নাকি? সবাইকে এক আছে নাকি? এবারে জবাব ইনশাল্লাহ হবে তো ইনশাল্লাহ। এই সুন্নি জনতা যেই দিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব ইনশাল্লাহ। হাত তুলে বলো, কেন্দ্রীয় নির্দেশনা মানতে রাজি আছে কিনা বলো। বসেন বাবা। প্রাণ দয়াল রে আর পরি তাহিরির কি নতুন করে সিরিয়াল লাগবো? ফেসবুকে যে লেখে গালাগালি করে, এই থেকে আমরা ডরাই। যারা সত্যিকার রিয়েল দেশকে ধারণ করে, যারা সত্যিকার ভাবে ধর্মকে ধারণ করে, ওই সমস্ত পরাজিত যারা আছে, ওই সমস্ত ধর্মান্ধ যারা আছে, তাদের সাথে আমরা কাগজে কলমে স্বাধীনতার আগে থেকে লড়াই করে আইতেছে। কথা কোন ঠিক কিনা? আমাদের বাপদাদারা লড়াই করে আসতেছে, কথা কোন ঠিক কিনা? এদের পুঁজি শুধু প্রতিষ্ঠান কয়েকটা, এর বাইরে কিছু নাই। দেখবেন না অনলাইনে দেখবেন যে কিছু বট বাহিনী আছে, গোপনে গোপনে কিছু গ্রুপ করে রাখবে, এর রিপোর্ট মারবো, ওর রিপোর্ট মারবো, এর গালাগালি করবো, এই আইডি উড়াই দিব, এই আইডি উড়াই দিব। ফেসবুকে এমন একটা বুঝান বুঝাইবো, মনে করবো যে এরা সব আয়া পড়ছে, সব এরা দখলে রে। মাঠে খুঁজা দেখবেন, যেমন আমার ব্রাহ্মণবাড়িয়া যদি বলি, যে ব্রাহ্মণ খুঁজা দেখবেন যে এদের মনে হয় না যে 250টা লোক আছে। এগুলো সারা জীবন করছে প্রতিষ্ঠানের ভিতরে, ওই যে 1 2 3 টাকা দিয়া চালাইছে, চালাই চালাই ওই কিছু ছাত্র ছাত্র হাতে হাতে নিছে, নিয়ে তারা এইরকম ভাবে কিছু ভাব সাব বুঝায়। এগুলো আমরা লাল চক্ষুকে ভয় পাই না। কথা বলেন ঠিক না বেঠে? আর বড় করে বলেন ঠিক কিনা বলুন? অপ্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না আমরে। আজকে ইটনাবাসী ডাক দিছে, সন্ধ্যা হওয়ার আগে ডাক মারছে, আসো মাহফিলে আসো, আয়সা ধর্মের কথা শোনো, নিজের জীবন পরিবর্তন করো। এই পরিবর্তন করতে পারলে জীবনে উন্নতি সাধন হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক, কি ভাষায় কথা বলবো? আমি বললাম হাসরের ময়দানে 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এক প্রকার হলো যারা যারা ন্যায় বিচার করে, 2 নম্বর হলো যারা দান করে, 3 নম্বর হলো যারা যৌবনকালে বেশি ইবাদত করে।
এক প্রকার হলো যারা ন্যায় বিচার করে, দুই নম্বর হলো যারা দান, তিন নম্বর হলো যারা যৌবনকালে
যুবক ভাইরা, এই যুবক ভাইরা, আপনারা আছেন তো সবাই?
যুবক ভাইরা আছেন সবাই,
যৌবনকালে ইবাদতের দরকার আছে না? যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে?
এই সমস্ত অপশক্তিকে বর্জন করতে হবে আর প্রেম শক্তিকে অর্জন করতে হবে।
এই সমস্ত শক্তিকে বর্জন করতে হবে আর প্রেম শক্তিকে অর্জন করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? বর্জন আর অর্জনের সমীকরণই হবে এবারের পথ চলা সুন্নি জামাতের।
এবারে
কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন প্রায় স্বাধীনতার পরে আমাদের আহলে সুন্নাত জামাত তিনটা গ্রুপ ছিল, ঠিক কিনা বলেন?
আপনারা জানেন স্বাধীনতার পরে আমাদের
এই তিনটা গ্রুপ কি এখন তিনটা নাকি একটা?
নাকি একটা এই একটা কমিটির মধ্যে আমাদের রাখা হয়েছে।
এই একটা কমিটির মধ্যে আমাকে সাংগঠনিক সচিব হিসেবে রাখা হয়েছে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের এই তরিকাপন্থীদের জোয়ার উঠবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশ আমাদের এই জোয়ার উঠবে।
কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার কথা হলো, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তারা, এই যুবক ভাইরা, তারুণ্যের স্পৃহায় কথা বলে আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই, কথা বলেন ঠিক কিনা বেঠে? উনি এখনো তারুণ্যের স্পৃহায় যে কথাটা বলে, এটা আমাদেরকে অনেক সাহস এবং শক্তি যোগায়। তিনি একজন সুন্নি লিডার, সুন্নি লিডার, কথা বলেন ঠিক না বেঠে? এটা আমি পরিষ্কার ভাষায় বলে দেই, আগেও বলি, এখনো বলি, ভবিষ্যতে বলবো। এই জন্য ভাইরা আমার, আপনারা যারা এই গ্যালারিতে আছেন, আজকে আমাদের পরিচয় হয়ে আপনারা যারা এই প্রোগ্রামটার জন্য জানে মানে সহযোগিতা করেছেন, আপনারাও সুন্নি লিডার। ইনশাল্লাহ হাতে হাত রাখুন, ইনশাল্লাহ ওয়াদা করুন, এবার আমরা ইনশাল্লাহ সঠিক সময়ে সঠিক জবাবটা দিয়ে দিব। এই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? রাজি আছি না নাই বলেন? আমার ভাইয়েরা, আমি বলছিলাম যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার বলুন, আস্তে আস্তে পরন্ত বিকেল বেলায় খুব কুদুলিটা খুব ভালো লাগছে, এরপরে একটু ছায়া ছায়া লাগছে, ভালো লাগছে। এরপর শুধু অনুরোধ করে বলবো, আমরা যৌবনকালে সিদ্ধান্ত নিতে ভুল করব না। বলুন, এই যৌবনকালে যার ইবাদত বেশি, সৎ কাজ বেশি, তার সম্মান আল্লাহ বাড়াইলো না কমাইলো? কোথায় বাড়াইলো? হাসরের মাঠে। কোথায় বাড়াইলো? এরপরে 2 নম্বর গেল, 3 নম্বর গেল, 4 নম্বর কি জানেন নিরে বাজান? 4 নম্বর হলো যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়। জোরে কোন কাকে ভয় করে? আল্লাহকে যারা ভয় করে এরা বান্দা থাকে না, আল্লাহকে যারা ভয় করে তারা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, ঠিক কিনা? যেমন আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়, যেমন মনে করুন কেউ একটা নেশা দ্রব্য হাতের মধ্যে নিয়েছে, দরজা লাগাইয়া জানালা লাগাইয়া সুন্দর করে হাতের মধ্যে হারাম বস্তুটা খাওয়ার জন্য রেডি হলো, কিন্তু হঠাৎ করে সে মনে মনে ভাবতেছে, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, দরজা লাগানো, জানালা লাগানো, আমি যদি হারামটা ভক্ষণ করি এটা কেউ দেখবে না। কিন্তু ওই মুহূর্তে মুখের মধ্যে নেওয়ার সময় মনে হয়ে গেছে আমারে কেউ দেখে না, আমারে একজন দেখে, জবান খুলে বলেন তিনি কে? ওই আল্লাহকে স্মরণ কইরা হারাম বস্তুটা ঢিল মাইরা ধরে ফালাইয়া দরজা খুললা ঘর থেকে বের হয়ে গেল। এদের ব্যাপারে আমার নবী বলেন, যারা আল্লাহকে ভয় পাইয়া গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ তারে আরশে আজিমের মধ্যে স্থান দিয়ে দিবে। ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় কইরা গুনার কাজ ছাইড়া দিব, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। ওই দুইটা জান্নাত আমরা চাই কি চাই না? চাইতে গেলে নামাজের দরকার আছে না নাই? এ যুবকের দল পায়ে হাত দিয়ে বলে, আরেক প্রকার মানুষ হলো যারা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, নবীর জন্য কাউকে ভালোবাসে। ফজলু ভাই আমাকে ভালো, ফজলুল ভাই আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কারণ একটাই। সুমন ভাইকে ভালোবাসি, কারণ একটাই। রতন ভাইকে ভালোবাসি, পলাশ ভাইকে ভালোবাসি, যারা আসছেন সোহাগ ভাই নাকি, এবং পাটনা দরবারে পীর সাহেবদেরকে ভালোবাসি একটা কারণে, কারণ ওনারা নবীকে ভালোবাসে, আমি ভালোবাসি, আমি নবীরে ভালোবাসি, ওনারা আমাকে ভালোবাসেন। কিন্তু এটা কিন্তু সাধারণ কোনো বাণী নয়। আল্লাহর হাবিব বলে, যেই লোকটা নবীরে ভালোবাসে, ওই লোকটারে যেই ব্যক্তি নবীকে ভালোবাসার কারণে ভালোবাসছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওই ভালোবাসাবাসীর মানুষগুলাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। তাইলে আমরা ভালোবাসাটা কি ভুল নাকি সঠিক? দলিলের ভিতরে আছে না নাই? চাপাবাজি করি না। এই জন্য আমার যুবক, আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। ও আমার যুবক ভাইরা, আমি শুধু একটা কথা বলবো, জীবনে কোনোদিন নেশা করবেন না। করবেন? নেশা করবেন? বলেন বন্ধ। আরো জোরে। বাবা, হ্যাঁ কি বাবা? হ্যাঁ এটা বলতেছি, বন্ধ করলেন না কেন? বন্ধ বলছেন? নেশা, ইয়াবা, তোদের টুড়ি লড়ছে না কি? সাফা সাফা ভাঙ্গা কি অবস্থা? এই বেটা সারাদিন রোদ্রে বসে রয়েছে না, কিছু মজা দিয়া যাইলে না গেলে মনে একটা কষ্ট থাকবে। কথা কোন ঠিক আছে? বলেন বন্ধ। বাবা বন্ধ, বাবা ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। আঙ্গদেশের অনেক মৌলবীরা সুদের ওয়াজ করে না, অনার করে না। কত প্রকার বাটফার যে মোল্লাটি। আমার এটা আমি যেন শুয়ে শুয়ে ভাবি, আমি মনে মনে ভাবলাম যে বাবা রে, সারা জীবন যে কইয়াইছি এই দেশে একমাত্র দল একটাই, এটা সুন্নি জামাত। কথা কন ঠিক না বেটা? কত প্রকার যে রে ভাই। বাবা বন্ধ, ইয়াবা, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, কারেন্টের জাল চুরি। আচ্ছা হাওড়া হাওড়া কোন জানা তো কোনটা এখনো পয়সা রয়েছে। এখন বলবেন চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা। ইয়াবা।
কেন চলবে কইছে? হ্যাঁ, জুসের টেলে কইছে। স্যার দেন, নতুন স্যার দেন, স্যার দেন। যাক ঠিক আছে ইনশাল্লাহ। মারহাবা জোরে কোন, মারহাবা জোরে কোন। তাইলে আমরা হালালকে হালাল জানবো, হারামকে হারাম যাক। কথা কোন ঠিক কিনা বেঠে? হালালকে হালাল জানা, হারামকে হারাম জানার নামই হলো ঈমান। আর আজকে আমাদের দেশে অনেকেই হারাম রে কই আরাম, এরা হলো বেঈমান। কথা কোন ঠিক না বেঠে? আখিরি কালাম, আখিরি কালাম। জীবনে যদি তাহিরির এক সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, আজকে থেকে ওয়াদা করবেন জীবনে কোনদিন মা বাপরে কষ্ট দিব না। ফজলুর রহমান ভাই একটা কথা বলছেন যে আমার মা বাপ দাদা দাদির ইতিহাসটা টানছিলেন, আমি আমার বাবার ইতিহাস টানি। আমার বাপ চলে গেছে, বাপ নাই সংসারে, দেখে আসতে পারি নাই। বলুন, ওই বাবা মার খেদমত আমরা চাই কি চাই না? তাহেরির ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, যে কথাগুলো বলতেছি মাপা মাপা কথা, কিন্তু সব শিক্ষণীয় এবং বোঝার কথাই বলতেছি, কোনো অযথা হুট করে লম্বা বিষয় তুললাম না যে মাঝখানে ছেড়ে দিলাম। এই কথাগুলো সবগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি যদি আপনার মা বাপের কষ্ট দিয়ে এখানে ওয়াজ শুনেন, লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে হজে যান, লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে দান করেন, লাভ হবে? যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? আমি আমার বাবারে হারাইছি, আমি বুঝি বাবা হারা ব্যথা কত। বাবা হলো বটবৃক্ষর ছায়া, মা হলো মমতার চাদর। এই দুইটা জায়গা হারিয়ে গেলে কোথাও আর শান্তি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়? কার কার মা নাই হাত তোলেন। এই দেখেন কত মা হারা মানুষ, দুপুরে লাঞ্চ করে আসতে পারে নাই, মার হাতের হাত নামান। আমার মতো কারা কারা বাবা হারাইছেন হাত তোলেন। দেখেন অসংখ্য লোক আমরা বাবা হারাইছি। এই জন্য যারা বাবা হারাইছেন, মা হারাইছেন, এখানে আরেক শ্রেণীর মানুষ আছে যাদের বাবাও নাই মাও নাই, তিন কিসিমের মানুষ এই মাঠে এসেছেন। তাহলে আজকে আমরা হাজার লোক যদি ওই মা বাপের চেহারাটা মনে করে যদি একটু মা বাবার জন্য দোয়া করলে কি অসুবিধা হবে? মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোচে নাকি, আঁচল দিয়ে মোচে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী মার, হাইরে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যুবক, পায়ে হাত দিয়ে বলে দিয়ে যাই, মা মারা গেলে মার কবরের পাশে জিয়ারত করবা। আজকে মোল্লারা সারা জীবন কইছে জিয়ারত করা বেদাত, শিরিক, বেদাত, বেদাত, এত বেত্তমিজ। জিয়ারত করা হলো সুন্নাত রাসূল। যারা সুন্নাত প্রক্রিয়াকে বেদাত আর হারাম বলে, এরা কখনো সভ্য মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এরা কিছু হলে আমাদেরকে বলে মাজার পূজারি, মাজার পূজারি। এই শব্দগুলো প্রমোট করতে করতে একটা রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে বিচ্ছিন্ন করে বৈষম্য করে রাখা হয়েছে। এই জন্য আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মার দোয়া থাকলে খোদার কসম করে বলি, মার দোয়া যদি আপনি নিতে পারেন, আপনি দেখবেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়া লাগবে না। মার দোয়ার কারণে আপনি ওলি আল্লাহ হয়ে বসে আছেন। মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। লিখে রাখেন, আমাকে যদি বলেন, আমাকে বলেন, আমি কিন্তু 2010 সালে সহকারী নিবন্ধন, সরি 9 সালে, 2010 সালে প্রভাষক নিবন্ধন, এরপরে চাকরি নিলাম, ইন্ডেক্স নিলাম, চাকরি 2 বছর করলাম। আম্মা বলছে, কত বছর আগে? 13 বছর আগে। আম্মা বলছে, বাবা তুমি চাকরিটা ছাইড়া দাও। অথচ এই চাকরির জন্য মানুষ কত কিছু করে। সারা জীবনে লেখাপড়া করলাম, অল ফার্স্ট ক্লাস পাইলাম, একদম মাস্টার্স পর্যন্ত, কিন্তু মা চাকরি ছাড়তে বললেন কেন? মা বলছেন তুমি ওয়াজ করো, সকালবেলা গিয়ে তো ক্লান্ত লাগবো, ভালো করে পাঠদান দিতে পারবে না, এটা তোমার দায়িত্ববোধের জায়গা থেকে গ্যাপ পড়ে যাবে, অধিকার যে তোমার দায়িত্ববোধটা এখানে ফাঁকি হওয়ার মতো হয়ে যাবে, তুমি চাকরিটা ছাইড়া দাও, এটাকে বেছে নাও, আল্লাহ বরকত দিবে। ওই 14 বছর আগে মা যে বলছিলেন, এখন প্রমাণ পাইতাছি যে মা যা বলছেন নিঃস্বার্থে সন্তানের মঙ্গলের জন্য। শত্রুর অভাব নাই, কিন্তু বন্ধুর অভাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মার দোয়া সন্তানের জন্য এমন ভাবে লাগে, সন্তান জিরো থেকে হিরো হয়ে যায়। কথা বলেন ঠিক না? এই জন্য আমার বাবার আমি হারাইছি। বাবা কত খুশি হইতো ওয়াজ মাহফিল থেকে গিয়ে গিয়ে যখন ফুটেজ গুলো দেখাইতাম অনেক খুশি হইতো। এই জন্য বাবার স্মৃতিচারণটা করতেছি। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। 6টা বছর হইছে বাপরে হারাইছি। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সবই আছে ভাই, বাপটা নাই।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারই দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। পৃথিবীর সব মাপ মারে আল্লাহ পাক জান্নাতবাসী করুন। আজান দরকার নাই, যেহেতু আমাদের এই যে একটু একটু জিকির করে ফেলি, একটু জিকির করে ফেলি। আমি বাজান আপনাকে, আমি যে কথাগুলো বলছি আমি কিন্তু মূল কথা সময়ের উপরে খেয়াল করে বলছি, যেন আপনারা কিছু একটা নিয়ে যেতে পারেন। নেশা করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। আমি সবগুলো কথা নিয়ে এসেছি, দান করতে হবে এবং ন্যায় বিচার করতে হবে, আমি সব নিয়ে আসছি। আল্লাহকে ভয় করে গুনাহগার ছেড়ে দিতে। আর কি বলতে পারে আপনি বলেন? এই সময়ের ভিতরে আমি একটা সিলেবাস দিয়েছিলাম, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরা, এই আওয়াজ হবে না, সবাই ঢেউ তুলতে হবে, দুই হাত সোজা করে দেন। পাইলে নিরালাহি গো নবী, সবার হাত উঠে নাকি নবীকে পতাকা বানায় দেখা যায়। পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া করে নের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, মাশাআল্লাহ, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, জবান খোলেন। আমার মুর্শিদ কেন বুঝে না গো আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখাই পেরে চলো, দেখাই পেরে চলো, মনে কইরা উদাসী তারি আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। আমার নাইশা দন বুঝন গো মুর্শিদ, আমার নাইশা দন বুঝন, কি দন আছে কি দন দিয়া রায়া কি তাম তো আমার মোহন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তারে, এই আমি কত ভালোবাসি। সবাই আল্লাহু আকবার। আবার আসিব ফিরে ইটনার তীরে, হইতো দিনের বেলা নয় রাতে, ইনশাআল্লাহ।